يا حامل القرآن.
জ্ঞানী আলোর পথ, আর সেই আলো ছড়িয়ে দিচ্ছে হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা, যেখানে দিন ও দুনিয়ার শিক্ষা একসাথে গড়ে তোলে এক আদর্শ প্রজন্ম। হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা একটি আধুনিক ও মানসম্মত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ আলাদা বালক বালিকা শাখায় নাজেরা ও হিফজ বিভাগে এবং শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নীতি ও আদর্শে পরিচালিত হচ্ছে। আমরা আমাদের প্রতিষ্ঠানটি কওমি ও আলিয়ার সিলেবাসকে সামনে রেখে যুগোপযোগী একটি সিলেবাস প্রণয়ন করেছি, যাতে করে একটি শিক্ষার্থী দুনিয়া ও আখিরাতের কল্যাণ সাধন করতে পারে। প্রিয় অভিভাবকবৃন্দ, বর্তমান সমাজে সহশিক্ষা নামক বিজাতীয় কালচার আমাদের মধ্যে ছড়িয়ে আছে, যার কারণে একজন কোমলমতি শিক্ষার্থীরা বিজাতীয় কালচারে পড়ে তাদের নৈতিক অবক্ষয় হচ্ছে, তাদের ইসলামের যেই বিধিনিষেধ তারা সেগুলো ভুলে যাচ্ছে। সেদিকে লক্ষ্য করে আমরা আমাদের প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকেই আমরা প্রতিষ্ঠা করেছি হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা বালিকা শাখা, যেখানে একটি মেয়ে সম্পূর্ণ পর্দার সাথে ইসলামের বিধিনিষেধ মেনে চলে এলমি যোগ্যতা অর্জন করছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সিলেবাস অনুসরণের পাশাপাশি মাদ্রাসার নিজস্ব আধুনিক সংযোজন, সুন্নত নববীর পূর্ণ অনুসরণ, সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত, আলিয়া ও কওমি সিলেবাসের সমন্বয়ে আন্তর্জাতিক দ্বীনি প্রতিষ্ঠানের রূপরেখা, বালিকা শাখায় সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পর্যবেক্ষণ ও পাঠদান, শান্তিপূর্ণ পরিবেশ, নিয়মিত নামাজ, খেলাধুলা ও শৃঙ্খলাবদ্ধ জীবন। এখানে প্রতিটি দিন গড়ে ওঠে এক সুন্দর আগামী। শৃঙ্খলিত পরিবেশ, নিরাপদ আবাসন, দিন ও দুনিয়ার সমন্বয়। হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের জন্য দিন আদর্শ জীবনের শুরু। আজই যোগাযোগ করুন হেদায়েতুল্লাহ এনায়েতুল উলুম মাদ্রাসা, লক্ষ্মীপুর চৌরাস্তা, ফরিদগঞ্জ, চাঁদপুর। যাতায়াত রামগঞ্জ রোডে হাজীগঞ্জ ব্রিজ পার হয়ে সেন্দ্রা বাজার নেমে পশ্চিম দিক দিয়ে লক্ষ্মীপুর বাজার।